Free ration পেতে হলে মানতে হবে এই নিয়ম। পঁচিশে জুনের আগে করে নিন এই সমস্ত নিয়ম, নাহলে কিন্তু ফ্রি রেশন বন্ধ হয়ে যাবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমাদের আপনাদের সম্পূর্ণ ডিটেলস বিষয়টি জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যে আবারও রেশন ব্যবস্থায় আসতে চলেছে বড়সড় পরিবর্তন। বিগত কয়েক বছরে রেশন কার্ড নিয়ে একাধিক পরিবর্তনের মুখোমুখি হয়েছে রাজ্যের আম জনতা। তবে এবারে আবারও রেশন ব্যবস্থা নিয়ে নতুন নির্দেশ দিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্যের রেশন ব্যবস্থায় এর আগেও দুয়ারে রেশনের মতো একাধিক জনকল্যাণমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এবার কোন নির্দেশ সামনে এলো, এমন নির্দেশের কারণ কি, কাদের জন্য এই নির্দেশ লাভদায়ক হবে, এ বিষয়ে সমস্ত প্রশ্নের উত্তর জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। রাজ্যের রেশন কার্ড গ্রাহকদের জরুরি নির্দেশ। পশ্চিমবঙ্গ রাজ্যের খাদ্য দপ্তরের তরফে সম্প্রতি একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে রাজ্যের প্রতিটি রেশন দোকানে নির্দিষ্ট সময়ে পূর্বের খাদ্যদ্রব্য মজুদ রাখার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ পরবর্তী মাসের প্রয়োজনীয় রেশন সামগ্রী তার আগের মাস শেষ হওয়ার আগেই মজুত রাখতে হবে রেশন দোকানে। চাল গম থেকে শুরু করে রেশন বিবরণ বিতরণের প্রয়োজনীয় সমস্ত সামগ্রী আগে থেকেই দোকানে এনে মজুদ রাখতে হবে। এমনকি প্রতিটি সামগ্রীর ঠিক কতটা শতাংশ রেশন দোকানে রাখতে হবে সেই বিষয়েও নির্দেশিকা দিয়েছে খাদ্য দপ্তর। ফ্রি রেশন পেতে হলে মানতে হবে এই নিয়ম। সরকারি নির্দেশ অনুসারে পরবর্তী মাসের জন্য বরাদ্দ চাল ও গম রেশন ডিলারদের কাছে তার আগের মাসেই পঁচিশ তারিখের মধ্যে পৌঁছে দিতে হবে। এক্ষেত্রে বরাদ্দ আটার সত্তর পার্সেন্ট আগের মাসের শেষ তারিখের মধ্যে মজুদ রাখতে হবে রেশন দোকানে। বাকি তিরিশ পার্সেন্ট আটা পাঠাতে হবে নতুন মাসের পাঁচ তারিখের মধ্যে। শুধুমাত্র আটার ক্ষেত্রেই নয়, বরং বেশ কয়েকটি সামগ্রীর বিষয়ে এই রকম নির্দেশ দিয়েছে খাদ্য দপ্তর। রেশন ব্যবস্থায় এই পরিবর্তনের কারণ কি? এর আগে বিভিন্ন সময় রেশনিং ব্যবস্থা সহ রাজ্যের একাধিক প্রকল্পে দুর্নীতির খবর উঠে এসেছে সর্বসম্মুখে। সেই কারণেই এবারে রেশন ব্যবস্থার স্বচ্ছতা বজায় রাখার জন্য দৃঢ় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সরকারি রেশন দোকান পর্যাপ্ত রেশন মজুদ রাখা এবং স্বচ্ছতার সাথে সেই রেশন বন্টন করার দিকে দৃষ্টিপাত করেছে রাজ্যের খাদ্য দপ্তর। তবে এক্ষেত্রেও বেশ কয়েকটি সমস্যার সম্মুখীন হচ্ছে রেশন ডিলাররা। রেশন ব্যবস্থার নয়া পরিবর্তনের সুবিধা এবং অসুবিধার সম্মুখীন কারা? পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের তরফে রেশন ব্যবস্থায় নিয়ে আসা এই নয়া পদক্ষেপে অবশ্যই আগামী দিনে সাধারণ আমজনতার একাধিক সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। মূলত রেশন পরিষেবায় স্বচ্ছতা বৃদ্ধির ফলে সঠিক উপভোক্তার কাছে সঠিক পরিমাণ খাদ্য সামগ্রী পৌঁছানো সম্ভব হবে।
সবশেষে একটা কথাই বলার, তবে এক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারে রেশন ডিলাররা। পশ্চিমবঙ্গ রাজ্যের ছোটোখাটো ফেয়ার প্রাইস শপগুলিতে মাস শুরুর আগে থেকেই আগাম রেশন ব্যবস্থা পাঠিয়ে দিলে সেটি সঞ্চয় করে রাখার ক্ষেত্রে সমস্যা হতে পারে। রেশন দোকানের সীমিত পরিকাঠামোর মধ্যে গোটা মাসের রেশন সামগ্রী সঞ্চয় করে রাখা অনেক সময় সমস্যার সম্মুখীন হয় জনক আমজনতা। এই বিষয়ে খাদ্য দপ্তরের কাছে সমাধান চাওয়া হয়েছে All India Fair Price Shop Dealer ফেডারেশনের তরফ থেকে।